রেডি হচ্ছি, আজকে রয়েছে আমার নাচের শ্যুট। তো এই যে চুল বেঁধে নিয়েছি, খোপা করে নিয়েছি, মেকআপ করছি, চলছে মেকআপ। চলো ওখানে গিয়ে সবার সাথে পরিচয় করে দেবো তোমাদেরকে, সবার সাথে দেখা হবে, কথা হবে, আড্ডা হবে। তার সাথে তো নাচ রয়েইছে, নাচটাই তো মেন, তার জন্যই তো এত কিছু। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ওখানে গিয়ে কথা হচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি একদম রেডি হয়ে যাই, তারপরে তোমাদেরকে ফুল লুক দেখাচ্ছি। ওকে, তো ফাইনালি রেডি হয়ে গেছি, লিপস্টিকটা এখনও বাকি রয়েছে, এই যে। তো চলো যাওয়া যাক শ্যুটের ওখানে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখনও জুয়েলারি পরিনি, জুয়েলারিটা পরবো। এই যে জুয়েলারি এখনও পরা হয়নি, জুয়েলারি ওখানে গিয়ে পরবো, টপ টপ করে পরে নেবো। তো চলো যাই হোক, ওখানে গিয়ে কথা হচ্ছে।
খুব সিম্পল একটা লুক ক্রিয়েট করেছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। কানেরটা এখনও পরিনি। পৌঁছে গিয়েছি শ্যুটের এখানে, তো স্টার্ট হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। কেননা 8টা বাজে, এত পরিমাণ রোদ উঠেছে। আজ 3-4 দিন হলো বৃষ্টি পড়েছিল, এত পরিমাণ বৃষ্টি হয়ে জায়গাটা ক্যাচড়া টাইপের হয়ে গিয়েছিল, কাদাতে ভর্তি। ভাবলাম কি করে এখানে শ্যুটটা তৈরি করব আমরা। তো তারপরে দেখলাম যে না, কিছু কিছু জায়গা এখনও ঠিক আছে, তো সেই জায়গাগুলোর মধ্যেই আমরা শ্যুটটা করছি। শ্যুট করতে তো অনেকক্ষণ সময় লাগে, তোমরা জানোই, একটাকে কোনো নাচই হয় না, সবাই মিলে করা হচ্ছে যখন কেউ না কেউ টুকটাক ভুলভাল হয়েই যাচ্ছে। তো একটা টেক 100 বার করে নেওয়া হচ্ছে। তো এই করতে করতে অনেকটাই সময় যাবে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে শ্যুটটা তৈরি হবে। তো চলো তোমাদেরকে ফুল ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। মহালয়ার দিন সকালবেলায় আসছে full video S dance troupe চ্যানেলে। তো আমার পুচকে পুচকেগুলো কিন্তু প্রচণ্ড এনার্জি নিয়ে ডান্স করছে, তোমরা দেখতেই পাচ্ছ। বড়দের সাথে কিন্তু তাল মিলিয়ে ওরাও সুন্দর করে নাচ করছে, খুব মিষ্টি দেখতে লাগছে, খুব ভালো লাগছে ওদেরকে। আর সত্যি বলতে কি, ওরা এই আনন্দটা পাবে বলেই আমার প্রতি বছর এই শ্যুটটা করানো। জানি টুকটাক হয়তো ভুলভ্রান্তি হয়ে থাকে, তোমরা প্লিজ এগুলোকে একটু ইগনোর করে দিও। তো চলো, এখন তো পুরো ভিডিওটা দেখানো যাবে না, তো যেটুকু টুকটাক দেখাতে পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করব তোমাদের ভালো লাগবে। চলো কমপ্লিট করে নিই এবারে।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি, দেখেই বুঝতে পারছো প্রচণ্ড ট্যান পড়ে গিয়েছে। এসেই স্নান করেছি, চুলটাকে কোনো রকমে বাঁধলাম। তো যাই হোক, এখনও অবধি শাড়ি টাড়ি গোছ হয়নি, যে শাড়ি পরে রয়েছে। তো আজকের দিনটা খুব সুন্দরভাবে কেটেছে, সবাই খুব ভালো আনন্দ করেছে, এনজয় করেছে। প্রতি বছরই আমি একটা করে এরকম শ্যুট করিয়ে থাকি। প্রতি বছর দুর্গা পুজোতে তোমরা দেখেছো এস ডান্স ট্রুপ চ্যানেলে।
যেরকম পারি সেই রকম অনুযায়ী আমি একটা করে নাচের প্রদর্শন তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো এবছরও একটা নিয়ে আসছি ভিডিও, তোমরা প্লিজ ওয়াচ করো। তো ওটা আসতে চলেছে মহালয়ার দিন। তো ছোট্ট করে প্রতি বছরের মতো এবছরও আগমনী শ্যুট একটা করেছি। জানি না তোমাদের কেমন লাগবে, তোমরা সাপোর্ট করলে আমার খুব ভালো লাগবে, কেননা অনেক ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে তো আনন্দ করে এই শ্যুটটা করাই, শুধু নিজের স্বার্থে না, এখানে তো আমার কোনো স্বার্থ থাকে না, একটাই স্বার্থ যে বাচ্চাগুলো যাতে খুব ভালোভাবে নাচটা তুলতে পারে, নাচটা ভালোভাবে তোমাদেরকে দেখাতে পারে, এন্টারটেন করতে পারে। তো এটাই হচ্ছে কথা, এটাই আমার কাছে একটা ভালো মানে বেশ বড় স্বার্থ যে বাচ্চাদেরকে নিয়ে সবাইকে নিয়ে একটা নাচের যে টিম রেডি করেছি একটা শ্যুট করার জন্য, সেটা যেন খুব ভালোভাবে হয়, আর সেটা আজকে হয়েওছে খুব ভালোভাবে। এবারে দেখা যাক কতটা কী ভিডিওটা দিতে পারি না পারি, যেটুকু হবে তোমরা প্লিজ সেটুকুতে একটু সাপোর্ট করো, তাহলে বাচ্চাগুলোও খুব ভালোবাসবে, ভালো লাগবে ওদের, ওদেরও আগ্রহ বাড়বে, ওরাও আবার নেক্সট ইয়ারে ওরা আরও ভালোভাবে চেষ্টা করবে যেগুলো যেগুলো ভুল হয়েছে সেগুলো ইমপ্রুভ করার। আর অবশ্যই আমারও খুব ভালো লাগবে যেগুলো আমার খামতি আছে সেগুলোকে ভালোভাবে ফুলফিল করার। তার বেশি গিয়ে যে ভিডিওটা অন করবো কি কিছু, তার আগেই ক্যামেরাম্যান চলে এসেছিলো, তো সবার সাথে এবারে বুঝতেই পারছো ওখানে গিয়ে আর আমার ভিডিওটা করা হয়ে ওঠেনি। আর যেহেতু আমার ফোন থেকে গানটা বাজানো হচ্ছিলো ওই জন্য আমার ফোনে তো আর ভিডিওটা করাই হয়নি, নইলে হয়তো আমি করতাম। তো যাই হোক, বাচ্চার মায়েরাই টুকটাক ওই শ্যুটের ভিডিওই টুকটাক করেছে কি কিছু, সেগুলোই তোমাদের সাথে একটু আধটু শেয়ার করলাম, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। উঠে তো অনেক কাজ আছে, এগুলোকে গোছ গাছ করতে হবে, এটাকে ধুতে দিতে হবে, ধুতে দিয়ে লন্ড্রিতে দিয়ে আসতে হবে। তো যাই হোক, পুরো বিছানার একদম মানে একাকার অবস্থা, আমি তো সব মানে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছিলাম। সকালবেলায় যখন যাই, সকালে রেডি ঘুম থেকে উঠেছি 6টার সময়, 6টা থেকে 8টার সময় শ্যুট ছিল। তো ঘর থেকে বেরোতে বেরোতেই আমার হয়ে গেছে 7:45 মতো। তো আমার বাড়ি থেকে খুব একটা দূরে ছিল না। চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা এন্ড করে দিলাম। ছোট্ট একটা মিনি ভ্লগের মতোই করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য, তোমাদের সাথে তো সব কিছুই শেয়ার করি। বাবারে, প্রচণ্ড ট্যান পড়ে গেছে, প্রচুর ট্যান পড়ে গেছে। আসলে এত রোদ, মানে আমার তো জ্বর জ্বর লাগছে, জ্বর চলে এসেছে। এসেই যখন রুমে ঢুকেছি এসিটা তো চালাতে বাধ্য হলাম, নইলে চালাতাম না, মানে এত গরম লাগছে বাধ্য হয়ে এসি চালিয়েছি, কিন্তু উচিত নয় এসিটা চালানো, কিছু করার নেই। আর মানে ঠান্ডা জল গরম এমনি নর্মাল যে জল নিয়ে গেছিলাম সব শেষ হয়ে গেছে। আর খিদেও পেয়েছিল কিন্তু খাওয়া দাওয়া কিছু করিনি, বাড়ি ফিরে এসেই খেয়েছি। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করো, কমেন্টে জানিও কেমন হয়েছে, শেয়ার করো সবার সাথে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখন কটা বাজে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখন বাজে 2টো মতো।
দুটো মতো না, দুটোই বাজে, 1:58, এই যে 1:58। তো চলো খাওয়া দাওয়া করে নিই, প্রচণ্ড টায়ার্ড লাগছে, একটু রেস্ট নিতে হবে। অনেক দিন পর, আমি তো এমনিতে নাচ করি না, আমার শরীরটা অসুস্থ হওয়ার পর থেকে আমি নাচটা ছেড়ে দিয়েছি। শেখাই ঠিকই, কিন্তু বাচ্চাদের সাথে যে কখনো পারফর্ম করব সেটা আমার করা হয়ে ওঠে না। আজকে খুব শখ করে আমি নাচটা করেছি, ওদেরকে নাচটা তুলিয়েছিলাম কিন্তু প্র্যাকটিস কখনো করিনি। তো আজকে ওদের সাথে করে নিলাম নাচটা, কেমন হবে জানি না, তোমরা প্লিজ সাপোর্ট করো ভিডিওটা, প্রচুর প্রচুর লাইক আর শেয়ার করো, তাহলেই আমাদের খুব ভালো লাগবে। Aagomoni Dance shoot বলে কথা, তোমরা প্লিজ সাপোর্ট করো।
যেতে যেতে চলো ফ্রেমবন্দি করে রাখা কিছু আজকে তোলা ছবি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আমার লাল পাড় সাদা শাড়িতে প্রত্যেক কটা উমার ছোট্ট বড় মিশিয়ে, তার সাথে তো আমার পতিদেব রয়েছে। আমার প্রত্যেক কটা গার্জিয়ান এত পরিমাণে হেল্প করেছে, thank you so much. তোমরা না থাকলে এত ভালো করে আমি অ্যারেঞ্জ করতে পারতাম না। এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো প্রতিটা বছর, এটাই চাইবো। তবেই গিয়ে একটা এইভাবে অনুষ্ঠান আমি যেভাবে করতে চাই সেটা কিন্তু সম্পূর্ণ হবে। অনেক ধন্যবাদ তোমাদের, এইভাবেই সাপোর্ট করো আমাকে।